মোবাইলের গোপন কিছু সেটিংস পরিবর্তন করেননি, তাই আপনার মোবাইলের ব্যাটারির চার্জ বেশি সময় থাকে না। অনেক সময় মোবাইল ব্যবহার না করলেও অটোমেটিক চার্জ কমে যায়। রাতে যখন ফোন রেখে ঘুমিয়ে যান, সকালে উঠে দেখেন ফোনের চার্জ 5-10% অটোমেটিক কমে গেছে। এই সেটিংসগুলো অবশ্যই চেঞ্জ করে রাখবেন, বন্ধ করে রাখবেন সেটিংসগুলো, আপনার মোবাইলের চার্জ তাড়াতাড়ি শেষ হবে না। প্রথমে গুগল ক্রোম অ্যাপটি ওপেন করবেন। আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারের হোম পেজে ডিসকভার অনেক নিউজ দেখতে পাবেন। এই নিউজগুলো প্রতিনিয়তই মোবাইলে আপডেট হয়। ওয়াইফাই অথবা ইন্টারনেট কানেকশন অন করার সঙ্গে সঙ্গে এই পেজটি আপডেট হয়, নতুন নিউজ আসে। ফলে আপনার মোবাইলের চার্জ কিন্তু অটোমেটিক কমে যায়, এমবিও কাটে। এই জন্য গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। দেন ডিসকভারের পাশের থ্রি ডট যে অপশনটি আছে, এই অপশনে চাপ দিয়ে টার্ন অফে চাপ দিবেন। সঙ্গে সঙ্গে গুগল ক্রোমের ডিসকভার নিউজ বন্ধ হয়ে যাবে। গুগলের ডিসকভার নিউজ বন্ধ করতে হবে। মোবাইলের হোম স্ক্রিনের বাম পাশ থেকে ডান পাশে সোয়াইপ করলে গুগলের ডিসকভার নিউজ দেখতে পাবেন। এই নিউজগুলোই কিন্তু মোবাইলের চার্জ নষ্ট করে, এমবি নষ্ট করে। আপনি হয়তো এতদিন লক্ষ্য করেননি। গুগলের ডিসকভার নিউজ বন্ধ করার জন্য মোবাইলের হোম স্ক্রিন থেকে বাম পাশ থেকে ডান পাশে সোয়াইপ করতে হবে। দেখিয়ে দিচ্ছি, যে দেখুন, স্ক্রিনের বাম পাশ থেকে ডান পাশে সোয়াইপ করবেন। উপরের দিকে জিমেলের লোগো থাকবে, এই জিমেলের লোগোতে চাপ দিবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে এসে সেটিংসে চাপ দিবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, আদার সেটিংসে চাপ দিবেন। ডিসকভার সেটিংসটি অফ করে দিবেন। গুগল এবং গুগল ক্রোমের ডিসকভার নিউজ বন্ধ থাকলে আপনার মোবাইলের চার্জ এবং এমবি কম কাটবে। মোবাইলের আরও কিছু সেটিংস পরিবর্তন করে নিতে হবে। আপনি সময় নিয়ে সেটিংসগুলো পরিবর্তন করুন, আশা করি মোবাইলের ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন। মোবাইলের সেটিংসে চলে আসবেন, দেন এখান থেকে নোটিফিকেশান সেটিংসটি খুঁজে বাহির করে এই সেটিংসে ক্লিক করবেন। ম্যানেজ অল অ্যাপ নোটিফিকেশানসের পাশের ম্যানেজ অল অপশনে ক্লিক করবেন, রিসেন্টে ক্লিক করবেন, অল সিলেক্ট করে দিবেন। মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করে রেখেছেন সব অ্যাপ এখানে শো হবে। আমি কিন্তু অলরেডি অপ্রয়োজনীয় অ্যাপগুলো থেকে সেটিংসটি বন্ধ করে রেখেছি, মানে যে অ্যাপগুলোর নোটিফিকেশান আপনার প্রয়োজন নেই সেই অ্যাপগুলো থেকে এই সেটিংসটি বন্ধ করে রাখবেন। ফেসবুক, ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো এই অ্যাপগুলো থেকে কিন্তু নোটিফিকেশান সেটিংস বন্ধ করা যাবে না, কারণ অনেক গুরুত্বপূর্ণ নোটিফিকেশানস আসে। শুধু অপ্রয়োজনীয় অ্যাপগুলো থেকে নোটিফিকেশান সেটিংস বন্ধ করে রাখবেন, আপনার মোবাইলের চার্জ অনেক কম নষ্ট হবে।
অনেক কম নষ্ট হবে। একবার ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন। অ্যাপ নোটিফিকেশান আসলে অ্যাপটি যদি ব্যবহারও না করেন তাহলেও কিন্তু অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়, তারপরে নোটিফিকেশানটি আসে, ফলে মোবাইলের চার্জ কিন্তু অনেক বেশি নষ্ট হয়। আপনি গুরুত্ব সহকারে এই সেটিংসটি চেঞ্জ করবেন, দেন ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংস থেকে ব্যাটারি সেটিংসটি খুঁজে বাহির করে ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, power saving mode সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে এই সেটিংসটি লো পাওয়ার মোড অথবা লো সেভিং মোড লেখা থাকতে পারে, আপনি এই সেটিংসটি অন করে দিবেন। ডিফল্ট অপটিমাইজেশন সেটিংসে ক্লিক করবেন। রিডিউস স্ক্রিন ব্রাইটনেস সেটিংসটি অন থাকবে, অফ করবেন না। স্ক্রিন অটো এই সেটিংসটি অফ করে দিবেন, নয়তো 15 সেকেন্ড পর পর অটোমেটিক মোবাইলের স্ক্রিন বন্ধ হয়ে যাবে, আপনার বিরক্ত লাগবে। ডিজেবল ব্যাকগ্রাউন্ড সিঙ্ক সেটিংসটি অন থাকবে, অনই রাখবেন। Low the screen refresh rate সেটিংসটি on রাখবেন। এই সেটিংসগুলো power saving mode settings on করলেই অন হবে, শুধু একটি সেটিংস আপনি বন্ধ করে রাখবেন। রাতে ফোন চার্জ দেওয়ার যদি অভ্যাস থাকে আমার মতন রাতেও যদি ঘুমানোর সময় ফোন চার্জে দেন তাহলে স্টপ চার্জিং অ্যাট 80% এই সেটিংসটি অন করে রাখবেন। আপনার মোবাইল রাতে 80%-এর উপরে চার্জ হবে না, ফলে মোবাইলের ব্যাটারির উপরে প্রভাব পড়বে না, মোবাইলের ব্যাটারি কিন্তু ফুলে যাওয়ার, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আপনি এই সেটিংসটি রাতে ফোন চার্জে দেওয়ার সময় ব্যবহার করতে পারবেন, আর দিনে চার্জে দিলে অফ করে রাখবেন। আপনার মোবাইল থেকে গুগল এবং মোবাইলের এই সেটিংসগুলো যদি সঠিকভাবে পরিবর্তন করে নিতে পারেন, আশা করি নেবেন, তাহলে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন। আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পেয়েছে কিনা সেটিংসগুলো পরিবর্তন করার পর কমেন্ট বক্সে জানাবেন, তাহলে অন্যরা উৎসাহ পাবে।